আসসালামু আলাইকুম দর্শক, সুধী দর্শক, আপনাদের সবাইকে আবারও স্বাগতম জানাচ্ছি, শুভেচ্ছা জানাচ্ছি আজকে নতুন একটা ব্লগে। আজকে আসছি হচ্ছে গিয়ে এটা হচ্ছে গিয়ে ভুট্টো চত্বর আর হচ্ছে গিয়ে শাপলা চত্বর। এটাকে বলে হচ্ছে সাইনবোর্ড, সাইনবোর্ডের মাঝখানে শামসুল হক স্কুলের রোড আর কি। সেই রোডের এই পাশ দিয়ে একটা সুন্দর একটা জায়গা দেখাইতে নিয়ে যাচ্ছি আপনাদেরকে। এমন জায়গাটা আসলে মানে এত এত সুন্দর লোকেশন, এই যে দেখতে পাচ্ছেন যে এই পাশে রোডগুলো এত প্রশস্ত রোড, এমন এই রোডের পাশ দিয়ে আমরা এই জায়গাটাতে যাচ্ছি। এমন সুন্দর লোকেশন, এমন হচ্ছে লোকজন, খুব নিরিবিলি নিরিবিলি একটা জায়গা আর প্রশস্ত রোড। অলমোস্ট আমার দেখতে পাচ্ছেন যে রোডটা অনেকখানি প্রশস্ত। তো ষোলো ফিট রোড এইটা মেবি। তো এই এই ষোলো ফিট রোডের এখান থেকেই আছে গিয়ে, আসসালামু আলাইকুম ভাইয়া। হ্যাঁ, তো এই ষোলো ফিট রোডের এখান দিয়েই গিয়ে আহ এই ছেষট্টি নাম্বার ওয়ার্ডে, ঢাকা ছেষট্টি নাম্বার ওয়ার্ডের এই জায়গাটা। তো আসলে সুন্দর লোকেশনে সুন্দর জায়গার খোঁজ সবাই বলে যে হচ্ছে কি ভালো একটা লোকেশনে ভালো একটা জায়গা দেখানোর জন্য। তো আমরা চেষ্টা করি আপনাদেরকে হচ্ছে গিয়ে সবসময় হইতেছে বেস্ট একটা কিছু দেওয়ার জন্য। সো আজকে এই জায়গাটাতে আসছি। এখন আহ এটা হচ্ছে গিয়ে ঢাকা ছেষট্টি নাম্বার ওয়ার্ড। আমরা ঢাকা ছেষট্টি নাম্বার ওয়ার্ডের সহজ লোকেশনটা হচ্ছে গিয়ে আহ মাতুয়াইল এবং ডগাইর। তো এইটা পড়ছে হচ্ছে গিয়ে ডগাইর মৌজা, আহ কুমিল ঢাকা কুমিল্লা ঢাকা চিটাগং যে হাইওয়ে আছে, সেই হাইওয়েতে সেই হাইওয়ের মাঝখানেই হাইওয়ে দিয়ে হচ্ছে গিয়ে সাইনবোর্ডে এসে সেই সাইনবোর্ড থেকে হাতের বাঁ দিকে যে রোডটা চলে গেছে, মানে ঢাকা থেকে যারা সাইনবোর্ডের দিকে আসছেন সেই সাইনবোর্ডে নেমে হাতের বাঁ দিকে অথবা হচ্ছে গিয়ে আহ কি বলা যায় যে এটা শামসুল হক খান রফিকুল ইসলাম স্কুল বা মাদ্রাসা যেটা বলে, যে মহিলা মাদ্রাসা রোড, সেই মহিলা মাদ্রাসা রোডের রোড রোড দিয়ে হচ্ছে গিয়ে আহ সোজা চলে আসলে ভুট্টো চত্বর, ভুট্টো চত্বর থেকে হাতের বাঁ দিকে অল্প একটু বাঁ দিকে আসলেই হচ্ছে গিয়ে এই জায়গার লোকেশন। তো যা এই জায়গার যে ওনার আছেন, আজকে ওনার সাথে পরিচয় হই, কথা বলি। তো ভাইয়া আমাদের সাথে কন্ট্যাক্ট করেছেন, ওনার দুইটা শেয়ার বিক্রি হবে। তো ডিটেলস আমরা যাচ্ছি, ওনার সাথে কথা বলছি, উনি ডিটেলস বলবে আমাদেরকে। ভাই আসসালামু আলাইকুম।
জি আসসালামু আলাইকুম।
ভাইয়া কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো।
তো আহ আসলে এর আগে তো দেখা হয়নি, কথা হয়নি।
জি
তো আমাকে একটু বলবেন যে এই যে এই যে জায়গাটা, এই জায়গাটাই তো, তাই তো?
হ্যাঁ, এই জায়গাটাই আমাদের সাড়ে সাত কাঠা জায়গা আছে এখানে।
এইখানে কতটুকু জায়গা আছে? সাড়ে সাত কাঠা জায়গা আছে।
সাড়ে সাত কাঠা জায়গা আছে। এটার ভিতরে আমরা দশতলা বিল্ডিং করার জন্য উদ্যোগ নিয়েছিলাম।
জি,
জি প্লাস নাইন, তিন ইউনিট করে হবে।
আচ্ছা আচ্ছা
তিন নং সাতাশটা শেয়ার আছে এখানে। সাতাশটার ভিতরে আমি দুইটা শেয়ার আমার।
আচ্ছা
তো এখন আমার টাকা পয়সার একটু ক্রাইসিস, আর আমি ওনারা কাজ ধরবে ইমিডিয়েটলি, হয়তো কাজ ধরবে, আমি হয়তো এটা চালাতে পারবো না, কিন্তু আমি এখন বিক্রি করার জন্য সিদ্ধান্ত নিয়েছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তো এখন এটা আমি বিক্রি করে দিব এখন।
আচ্ছা, তো এইটা হচ্ছে ব্যাপার।
জি জি,
তো এই সাড়ে সাত কাঠা জায়গা আমরা দেখতে পাচ্ছি যে এখানে রোড অলমোস্ট মনে হয় ষোলো ফিটের উপরে আছে।
হ্যাঁ, ষোলো ফিট রোড আছে।
না, এই রোড যদি আমরা দর্শক শুধু দর্শক যদি দেখি আমরা এই পাশে প্রশস্ততা অনেকখানি অনেকখানি পাশে হচ্ছে গিয়ে এখানে কয়তলা হচ্ছে, এখানে এটা দশতলা হচ্ছে গিয়ে নয় কাঠা সাড়ে নয় কাঠার উপরে দশতলা হচ্ছে গিয়ে বিল্ডিং। শুধু দর্শক এটা হচ্ছে গিয়ে জি প্লাস নাইন ফ্লোর দশতলা। আর হচ্ছে গিয়ে কাজ সমাপ্তির তারিখ হচ্ছে গিয়ে এটা দুই হাজার পঁচিশের সামনের বছরেই অলমোস্ট তো এটা শেষ হয়ে গেছে, তাই তো? এখন খালি হচ্ছে গিয়ে রিউনেশন কাজ যেগুলো আছে সেগুলো হবে। তো এইটা ঠিক পাশের এই প্লটটা খুব সুন্দর প্লট। আমরা যদি দেখি চার কোন অলমোস্ট একটা প্লট, একদম রোডের পাশেই খুব সুন্দর একটা বিল্ডিং হবে। এইটার মতোই তো এইটা, তাই তো? হ্যাঁ, প্রায় একই।
একই একই সেম।
তো এই সাড়ে সাত কাঠা জায়গার মধ্যে যে দুইটা শেয়ার আপনি বিক্রি করবেন, তো সেই দুইটা শেয়ারের এক একটা শেয়ারের ইয়ে কেমন, কত স্কোয়ার ফিট পড়বে?
প্রায় সাড়ে তেরোশো করে আমরা একটা হিসাব করছিলাম, রাজউকের একটা হিসাবে সাড়ে তেরোশো স্কোয়ার ফিট হবে।
চোদ্দশো না সাড়ে তেরোশো? আচ্ছা, হুম, আচ্ছা, সাড়ে তেরোশো স্কোয়ার ফিটের এই জায়গাটা।
জি জি জি,
আর এইটা তো ঢাকা শিশু শিশু তিন নম্বর ওয়ার্ডের মধ্যে পড়েছে, আর মৌজা পড়েছে হচ্ছে কি ডগাইল।
হ্যাঁ, ছেষট্টি নাম্বার ওয়ার্ড এটা, ডোগাই।
আচ্ছা, আপনার কাছে সব পেপারস আপ টু ডেট আছে?
হ্যাঁ, সবকিছু পেপারস আমার কাছে আছে, আপ টু ডেট সব পেপারস আছে।
আচ্ছা দর্শক, আমি আমি একটু আমি একটু পেপারসটা পেপারসটা থ্রু করি। এটা এটা হচ্ছে গিয়ে এখানে হচ্ছে গিয়ে সব শেয়ার হোল্ডারদের এখানে ইয়েগুলো আছে।
জি,
আচ্ছা ওকে, এখানে হচ্ছে খতিয়ান নাম্বার হচ্ছে গিয়ে এত সাবেক একশো সাতাইশ একশো পঁচাশি খতিয়ান, আর হচ্ছে গিয়ে ওকে দাগ নাম্বার হচ্ছে গিয়ে তেরো চুরানব্বই। ওকে,
কয়টা রুম হবে? তিনটা বেড।
আচ্ছা, এখানে সাড়ে তেরোশো স্কোয়ার ফিটে আমরা যেটা দেখি যে হচ্ছে গিয়ে তিনটা বেড হয়, তিনটা টয়লেট হয়, তিনটা ড্রয়িং রুম থাকে, দুইটা বারান্দা থাকে, এরকমই কি প্ল্যান?
হ্যাঁ, এরকমই প্ল্যান আমাদের, এরকমই প্ল্যান।
হ্যাঁ,
আমরা অলরেডি একটা ডিজাইন করছি, ওই ডিজাইনটা নিয়ে আমরা রাজুকে গিয়েছিলাম।
জি জি
তো রাজুকে ছাড়পত্রের জন্য আমরা গিয়েছিলাম। রাজুকে আমাদেরকে তখন বললো যে মানে ওই টাইমে দশতলার একটা পারমিশনের ব্যাপার স্যাপার ছিল যে আপনারা কিছুদিন পরে আসেন।
জি জি আচ্ছা
তো এখন আমরা গেছি, আমরা যে কোনোভাবে হোক আমরা এটা দশতলার একটা পারমিশন এটা আমরা করব।
আচ্ছা
তো আমাদের যে আমরা যে পার্সোনাল যে ডিজাইনটা করছিলাম সেটার সাথে তো রাজউকের কোনো মিল থাকে না, এটা সবাই জানে।
জি আচ্ছা জি
তো রাজউকের ডিজাইনটা আমাদের এটার সাথে মিলে আমরা রাজউকের একটা ডিজাইন করব।
জি জি হ্যাঁ হ্যাঁ
তিনটা বেডরুম করব, ডাইনিং ড্রয়িং থাকবে, কিচেন বাথরুম অ্যাটাচ বাথরুম থাকবে, প্রত্যেকটা রুমের সাথে একটা করে তিনটা বাথরুম হবে।
আচ্ছা জি,
এইভাবে আমরা একটা প্ল্যান করে আমরা এটা এটা ডিজাইন আমরা করছি।
প্ল্যান করছি। আর আর ফ্লোর ফ্লোর বিন্যাসটা কি লটারির মাধ্যমে হবে?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই লটারির মাধ্যমে হবে, লটারির মাধ্যমে হবে।
আচ্ছা,
তারপর কমিটিতে যারা থাকবে এটার তাদের যদি কোনো ফ্যাসিলিটিস যদি তারা দিয়ে থাকে, যে এককালীন যদি কেউ যদি ফুল পেমেন্ট করে দেয় হয়তো ওনার চয়েস মতন উনি নিতে পারবে, এরকমও হয়।
জি জি, আচ্ছা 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 আচ্ছা।
যদি এটা যদি তারা যদি করে তাহলে এটা ওটাও করতে পারে।
আমি এই যে কাগজের মধ্যে শুধু দর্শক একটু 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 করছি, এখানে আপনার আপনার ইয়েটা কই? ওকে, ও আচ্ছা আচ্ছা।
এই যে
শুধু দর্শক, এটা হচ্ছে কি ভাইয়া শেয়ার। আমরা যদি একটু দেখি, মোহাম্মদ ওমর ফারুক ছত্রিশ অযুতাংশ হচ্ছে গিয়ে মালিকানাধীন।
জি
তো টিকমার্ক দেওয়া যেটা আছে এটা, তাই তো?
জি
আচ্ছা ঠিক আছে, সবকিছু আপ টু ডেট আছে, তাই তো?
জি জি সব কিছু, না না কোনো ধরনের সমস্যা নেই।
কোনো ধরনের সমস্যা নেই। আচ্ছা
এখানে একদম পেপারস যারা দেখতে চাবে ওনাদেরকে একদম সব পেপারস দেওয়া হবে, সব কিছু, হ্যাঁ খাজনা সব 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 কিছু ক্লিয়ার আছে।
জি, মানে আপনার পেপার সবকিছু আপ টু ডেট আছে, এটা খাজনা টাজনা ট্যাক্স ট্যাক্স সবকিছু। আচ্ছা, কবে নাগাদ আপনারা কাজ ধরতে পারেন?
আমাদের কাজ হয়তো আমরা এই যে এই বছর শেষ, হয়তো পঁচিশ সালের প্রথম দিকে আমরা কাজ ধরার চিন্তা ভাবনা।
এই বছরের শেষে অথবা পঁচিশের প্রথম দিকে হচ্ছে গিয়ে।
হ্যাঁ হ্যাঁ পঁচিশের ভিতরে, এর ভিতরে সবাই বসে একসাথে বসে আমরা এটা রাজউকের প্ল্যানটার আগে আমরা ফাইলিং করে ফেলবো, তারপরে রাজউকের প্ল্যানটা আসলে তখন আমাদের বাকি কাজটা হবে, কাজটা হবে।
জি, এই আচ্ছা আচ্ছা, ওকে, বাকি কাজগুলো হবে। ওকে, আচ্ছা,
সেক্ষেত্রে বিল্ডিং এর টাকাটা কিভাবে? এটা ওই যে
সেক্ষেত্রে বিল্ডিং এর টাকাটা আপনারা কিভাবে কি প্রসেস?
প্রতিটা ছাদ প্রতিটা ছাদ যখন হবে তখন তো মেটেরিয়ালস কিনতে হবে, তখন এটা হয়তো দেখা গেছে পঞ্চাশ হাজার বা এক লাখ সত্তর হাজার এরকম, যেটা মানে খরচ যাবে, শেয়ার বেসিস যে খরচটা আসবে সেটাই নেওয়া হবে।
জি জি জি, মানে শেয়ার শেয়ার বেসিসে যেভাবে হয় আর কি। আচ্ছা, টোটাল টোটাল তাহলে সাতাইশ জন শেয়ার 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 হোল্ডার আছেন।
প্রতিটা ছাদে সাতাইশ জন শেয়ার হোল্ডার আছে এখানে,
জি,
সাতাইশ জনই আপনার বসে আপনার যখন যত টাকা খরচ প্রতিটা ছাদে ভাগ করে নিয়ে তখন আমরা ওই টাকাটাই দিব।
যত টাকা খরচ হয় সাতাইশ জন ওইটা ভাগ করে নিয়ে। আচ্ছা আচ্ছা, ওকে। তো দর্শক, আমি একটা কথা বলতে যাচ্ছি, সেটা হচ্ছে গিয়ে ঢাকা পঁয়ষট্টি এবং ছেষট্টি নাম্বার এলাকাটা হচ্ছে গিয়ে সবাই জানে যে হচ্ছে গিয়ে একটা ব্যাপারে পরিচিত এলাকাটা, কারণ হচ্ছে গিয়ে এখানে বাংলাদেশের অন্যতম সেরা দুইটা শিক্ষা প্রতিষ্ঠান আছে। একটা হচ্ছে গিয়ে আহ তামিমুল মিল্লাত মহিলা মাদ্রাসা, যেটা হচ্ছে গিয়ে সাইনবোর্ড এবং সাদ্দাম মার্কেটের মাঝামাঝি জায়গা, এখান থেকে ওয়াকিং ডিস্টেন্স হচ্ছে গিয়ে পাঁচ মিনিট। আর হচ্ছে গিয়ে আরেকটা আছে হচ্ছে গিয়ে শামসুল হক খান স্কুল, যেটা হচ্ছে গিয়ে ঢাকার মধ্যে অন্যতম সেরা একটা স্কুল, এখান থেকে এখান থেকে দেখা যায় বেসিক্যালি বিল্ডিংটা। তো একদমই ওয়াকিং ডিস্টেন্সে হচ্ছে গিয়ে এখানে। আর এই এই জোনটা আসলে শিক্ষা প্রতিষ্ঠান এত পরিমাণে এখানে মানে রেপুটেড স্কুল গুলো আছে এবং হচ্ছে গিয়ে আর লোকেশন এবং বলবো যে আশেপাশে আমি দেখতে পাচ্ছি প্রচুর পরিমাণে হাই রাইজ বিল্ডিং আছে এবং যতটুকু জানি যে এই এলাকাটা অনেক সিকিউর এবং হচ্ছে গিয়ে মধ্যবিত্ত উচ্চ মধ্যবিত্ত একটা শ্রেণী কিন্তু এই জায়গাটাতে চলে আসে। কেননা বলা যায় যে ডেমরার মধ্যে সবচেয়ে সবচেয়ে হাই রেপুটেড জায়গা হচ্ছে গিয়ে এই এই পঁয়ষট্টি এবং ছেষট্টি নিউ টাউন ডগাইর এই এই জোনটার মধ্যে আর কি, মাতুয়াইলের এই জোনটা পঁয়ষট্টি, যেহেতু বিশ্ব রোডের পাশেই, ঢাকা চিটাগং হাই রোডের পাশেই এই জায়গাগুলো, এর জন্য হয়তো বা এই এখানকার ডিমান্ড অনেক বেশি বা হচ্ছে গিয়ে এখানে এত দ্রুত হচ্ছে গিয়ে হাই রাইজ বিল্ডিং গুলো হচ্ছে। এটা হচ্ছে আমার পার্সোনাল হচ্ছে গিয়ে অবজারভেশনে যেটা, সেটা আমি আপনাদের সাথে শেয়ার করছি। সো এখন যেটা ব্যাপার বলি সেটা হচ্ছে যে কেউ যদি এখানে কোন একটা জায়গায় কেন বাড়ি করতে যাবেন বা কেন একটা শেয়ার কিনবেন, কারণ হচ্ছে কি আসলে একটা বাড়ি, একটা শেয়ার বা একটা একটা ফ্ল্যাট আসলে আহ মানুষের একটা স্বপ্ন, একটা স্বপ্নের একটা ব্যাপার থাকে যে হচ্ছে কি আমার একটা নিজস্ব একটা ফ্ল্যাট থাকবে বা একটা বাড়ি থাকবে, এটা প্রত্যেকটা মানুষেরই স্বপ্ন। সেই স্বপ্ন সেই স্বপ্ন পূরণটা যাতে সুন্দর জায়গায়, একটা সুস্থ জায়গায়, ঝামেলাবিহীন জায়গায় হোক, এইটাই এইটাই আমার চাওয়া আর কি। আমার এই ব্লগ বা হচ্ছে কি আমি আমাদের যে ভিডিও, এখানে আমরা সবসময় চেষ্টা করি যে হচ্ছে যে ভালো একটা জায়গা এবং ভালো জায়গায় যাতে মানুষ বিনিয়োগ করতে পারে, দেশি এবং প্রবাসী যারা যারা ভাই বোনদের আছে তাদের সবার কাছে একটাই কথা বলি, যে যেখান থেকে জায়গা যেই জায়গায় কিনুন না কেন বা যেই ফ্ল্যাটই কিনুন না কেন, সেটা কাগজপত্র ঠিক আছে কিনা, সবকিছু ব্যাক ব্যাকলটে যা যা আছে সবকিছু ঠিক আছে কিনা দেখে অবশ্যই অবশ্যই কিনবেন। আর সেই ক্ষেত্রে আর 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 অবশ্যই হচ্ছে আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করবেন। এই ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার করবেন, কারণ আপনাদের আপনাদের লাইক, আপনাদের শেয়ারের উপরেই হচ্ছে গিয়ে আমাদের আমাদের আসলে হচ্ছে ইন্সপিরেশনটা কাজ করে, আমরা হচ্ছে গিয়ে এগিয়ে যেতে পারি। এবং যত পারেন আপনাদের কমেন্টস গুলো আমরা চাচ্ছি যে আপনারা কার কোনো ধরনের কোয়ারি থাকলে আমাদেরকে জানান, আমরা চেষ্টা করব হচ্ছে গিয়ে আপনাদেরকে আহ সাথে সাথে রিপ্লাই দেওয়ার জন্য। এবং হচ্ছে গিয়ে পুরো পুরো ব্যাপারগুলো এই এই জমিটার ব্যাপারে যদি কোনো ধরনের প্ল্যান থাকে বা আপনাদের কোনো ধরনের কোয়ারি থাকে আমাদেরকে জানান। এই নাম্বারগুলো দেওয়া আছে আমাদের এখানে, এই নাম্বারগুলোতে যোগাযোগ করে আপনারা এখানে হোয়াটসঅ্যাপের নাম্বারই আপনারা হোয়াটসঅ্যাপে কল করতে পারেন অথবা হচ্ছে ডিরেক্ট লাইনে কল করতে পারেন, করে আমাদের সাথে যোগাযোগ করুন এই জমিটা কেনার ব্যাপারে, দুইটা শেয়ার কেনার ব্যাপারে। তো এই হচ্ছে গিয়ে টোটাল সাড়ে সাত কাঠার জায়গা, আবারও দেখাচ্ছি। আহ তো এই সাড়ে সাত কাঠা জায়গার মধ্যে এখন আমরা আসি আসলে প্রাইসের ব্যাপারে। তো উমর উমর ভাই, আমাকে যদি একটু প্রাইসের ব্যাপারে বলতেন, আপনারা শেয়ার কত করে বিক্রি করছেন?
প্রাইজের ব্যাপারে আসলে এখানে আশেপাশে আমি যতটুকু জানি প্রতিটা শেয়ার পনেরো লাখ আঠারো লাখ করে বিক্রি হয়েছে, হইতেছে এখনো।
আচ্ছা জি,
তো যেহেতু আমি আমার এখনো আর্জেন্ট একটু টাকার প্রয়োজন, আর আমি এটা সামনে কাজ ধরলে আমি যেহেতু এটা আমি চালাতে পারবো না, সেক্ষেত্রে আমি এটা বিক্রি করে দিয়ে আমি একটু আমার নিজের একটু সমস্যার কারণে বিক্রি করে দেবো।
আপনার আর্জেন্ট টাকা দরকার। জি জি আচ্ছা আচ্ছা,
আমি তেরো লাখ টাকা করে আমি হলে আমি ছেড়ে দিব পার শেয়ার, মাত্র তেরো লাখ টাকা করে পার শেয়ার, দুইটা ছাব্বিশ লাখ টাকা আমি ছেড়ে দিব।
তেরো লাখ মাত্র? হ্যাঁ হ্যাঁ, আনবিলিভেবল দর্শক, মাত্র তেরো লাখ করে এক একটা শেয়ার, তেরোশো পঞ্চাশ স্কোয়ার ফিটের এক একটা ফ্ল্যাটের জায়গা মাত্র তেরোশো square feet. Can you believe it? আমার কাছে টাকা থাকলে আমি নিয়ে নিতাম সিরিয়াসলি। এত ষোলো ষোলো ফিট রাস্তা, এমন একটা একটা সুন্দর একটা জায়গা, what ever. R main road তো বেসিক্যালি এইটা হবে।
হ্যাঁ, এটা দুই পাশে মেইন রোড, এটা দুই পাশে থেকে আসা যাওয়া।
আচ্ছা, ওদিক দিয়েও আসবে একটা রোড।
হ্যাঁ, এই মেইন রোড থেকে খুবই কাছে।
হ্যাঁ, আচ্ছা,
আর এদিক থেকে ওই যে Shamsul Haque school and college থেকে আসলে এই রোডটা ব্যবহার করতে হয়।
জি, আচ্ছা,
আর আমি যদি সাইনবোর্ড থেকে আসি যে মেইন রোডটা, তাহলে মেইন রোড থেকে আসলে এই রোডটা ব্যবহার করা যায়।
হ্যাঁ, জি,
দুই পাশ দিয়ে আসার জায়গা আছে, খুব সুন্দর।
আচ্ছা আচ্ছা, জায়গা আছে, মানে ওকে, মানে এই দিক দিয়ে বের হওয়া যাবে, ডান দিক দিয়ে বাম বা দিক দিয়ে বের হওয়া যাবে।
হ্যাঁ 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 হ্যাঁ, দুই দিক দিয়ে বের হওয়া যাবে এবং আসতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
মানে খুব সুন্দর রাস্তা এটা। এরকম আর আমি আর আমার চোখে আর পড়ে না এরকম যে এরকম দুই পাশে রাস্তা, সে মেইন রোডের পাশে এরকম আর এই এলাকা আমি আর ওরকম দেখিনি।
আচ্ছা, হ্যাঁ, আমি জি জি জি, আচ্ছা, তো এই এই তেরো লাখ কি ফিক্স?
ফিক্সড, এটা আমি ফিক্সড, এটা আমি তেরো লাখ টাকা হলে আমি ছেড়ে দিব পার শেয়ার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জি,
কারণ অনেকে এখানে আশেপাশে বিক্রি হইতেছে পনেরো লাখ, চোদ্দ লাখ, পনেরো লাখ, আঠারো লাখ টাকাও বিক্রি হয়েছে।
আচ্ছা আচ্ছা
কিছুদিন আগে আঠারো লাখ টাকা করে এই যে এখানে পাশে বিক্রি হয়েছে।
আচ্ছা
তো সেই হিসেবে আমার এটা তো মানে একদম আমি খুব কমই আমি ছেড়ে দিচ্ছি।
আচ্ছা, আমারও মনে হচ্ছে যে আসলে জায়গার তুলনায় আপনি হয়তো আর্জেন্সি কারণে দিচ্ছেন।
হ্যাঁ সেটাই, আমি টাকার কারণে আমি এটা খুব আমি কম দামে আমি ছেড়ে দিচ্ছি এটা।
আচ্ছা, তো শুধু দর্শক, আমি আর আসলে মানে কি বলবো যে তেরো লাখে তেরো লাখ টাকায়, অনলি তেরো লাখ টাকায় আপনি হচ্ছে গিয়ে পার শেয়ার পাচ্ছেন, দুইটা শেয়ার ছাব্বিশ লাখে আপনি হচ্ছেন গিয়ে এই সাড়ে সাত কাঠার উপরে জায়গা, সেই সাড়ে সাত কাঠার উপরে জায়গা আপনি দুইটা শেয়ার নিতে পারছেন। এই ছেষট্টি নাম্বার ওয়ার্ডে, ঢাকা ঢাকা ছেষট্টি ছেষট্টি নাম্বার ওয়ার্ডের মধ্যে পাড়া ডগাইর, ডগাইর মৌজার মধ্যে পড়েছে এবং বিশ্ব রোড খুবই কাছে, আহ মানে একদমই কাছে বিশ্ব রোড। তো যারা যারা হচ্ছে গিয়ে এই জোনে আছেন, মানে হচ্ছে গিয়ে নোয়াখালী, কুমিল্লা, চাঁদপুর, ফেনী, লক্ষ্মীপুর, চিরাং, যারা যারা আছেন তারা, আর এখান থেকে মতিঝিলের কথা নাই বললাম, এখান থেকে মতিঝিল আহ ম্যাক্সিমাম আপনার পনেরো মিনিট সময় লাগে হচ্ছে গিয়ে ফ্লাইওভার দিয়ে যেতে, খুবই খুবই কাছাকাছি। সো এই হচ্ছে ব্যাপার। যারা যারা হচ্ছে গিয়ে ফ্ল্যাটটা নিতে যাচ্ছেন, আবারও বলছি, তারা হচ্ছে গিয়ে তেরো লাখ টাকায়, তারা হচ্ছে গিয়ে এই নাম্বারগুলোতে যোগাযোগ করুন। আমরা চেষ্টা করব আমাদের সর্বস্ব দিয়ে আপনাকে আপনাদেরকে সাহায্য করার জন্য। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে অন্য কোথাও, অন্য কোনো ব্লগে, অন্য কোনো ভিডিওতে। Take care.